নমস্কার, it's Mampi চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো আজ আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজ বানাবো হচ্ছে সন্ধ্যার স্ন্যাক্সের জন্য potato French ফ্রাই, যা আমরা বাইরের রেস্টুরেন্ট থেকে গাদা গাদা টাকা দিয়ে কিনে খেয়ে থাকি। তো আজ কিভাবে একদম 5 মিনিটে সেই recipe টা বানিয়ে নিচ্ছি, চলো দেখো পুরো ভিডিও।
আজ আমি এই পটেটো ফ্রেঞ্চ বানানোর জন্য মাত্র দুটো আলু নিয়েছিলাম। এই দুটো আলু দিয়েই আজ বানাবো পটেটো ফ্রেঞ্চ ফ্রাই। আর এই দেখো, খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে মিডিয়াম সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। হ্যাঁ, খেয়াল করে কাটবে কিন্তু, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। খুব বেশি পাতলা হলে এটা বানানোর সময় কিন্তু ভেঙে যাবে, একটা একটা হবে না। তাই দেখবে খুব বেশি পাতলা বা মোটা যেন না হয়, মিডিয়াম একটা সাইজ। তারপরে আলুগুলো কেটে নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, 2 থেকে 3 বার ধুতে হবে কিন্তু। তারপর ভালোভাবে ধোয়া হয়ে গেলে আমি এবারে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দেবো। তো এইখানে আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াইটাকে সেদ্ধ হতে দেবো। আচ্ছা, তোমরা কে কে এই বাইরে থেকে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই কিনে খাও কমেন্টে জানিয়ে যেও তো। যারা কিনে খাও তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে খেও, তাহলে কিন্তু বেশ কয়েকটা টাকাও বাঁচবে আর আমাদের স্বাস্থ্যের জন্যও একটু ভালো হবে। তো এই দেখো, আমি এইখানে কড়াইয়ে জল দিয়ে সামান্য একটু নুন দিয়ে এই আলুটাকে সেদ্ধ করতে দেবো। আর হ্যাঁ, খেয়াল করে সেদ্ধ করবে কিন্তু, যাতে একদম পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়, ওই 70% মতো সেদ্ধ করবে। তারপর এটা তো আবার তেলে ভাজা হবে, তখন কিন্তু ওই বাকিটা কুক হয়ে যাবে। তো এইখানে আমার 2 থেকে 3 মিনিটের মধ্যেই প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন যে হারে বৃষ্টি পড়ছে, প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি, কি জানি বন্যা হবে নাকি। তো এই বৃষ্টির সময় সন্ধ্যাবেলায় কড়া করে এক কাপ চা আর এই যদি এই তেলে ভাজা একটুখানি স্ন্যাক্স, তারপর আবার সেটা বাড়িতে বানানো থাকে, তাহলে তো কোনো কথাই নাই। দেখো, বক বক করতে করতে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তাতে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি। এইটাকে ভালোভাবে মিক্সড করে নিয়ে এবার এটাকে তেলে ফ্রাই করার পালা। তো কড়াই এবার আমি তেল দিয়ে নেব, আর আজকে ইউজ করেছিলাম আমি এখানে সাদা তেল। তো তেলটা দেওয়ার পর আমি ওই পটেটোগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আমার এই পটেটো ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি। আমি নিজেও কিন্তু এর আগে রেস্টুরেন্ট থেকে এই পটেটো ফ্রেঞ্চ ফ্রাই বেশ কিছু টাকা দিয়ে কিনে খেয়েছি, তবে বাড়িতে বানানোর পর আর রেস্টুরেন্টে গিয়ে এইটা কিনে খাই না। বাড়িতে এত সহজে আর চটজলদি বানানো যায়, তারপর আবার খেতেও এত সুন্দর হয় যে রেস্টুরেন্টে আর কিনতে হয় না। দেখো আমার এখানে এগুলো কি সুন্দর কড়কড়ে আর দারুণ হয়েছে কিন্তু। এবার এটাকে সস দিয়ে সার্ভ করার পালা। কত মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছো।
এইবার এটা খাওয়ার অপেক্ষা সস দিয়ে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। তো আমার রান্নার ভিডিওগুলো কীরকম লাগছে ছোট্ট একটা কমেন্টে জানিয়ে যেও প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে subscribe করে দিয়ে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। আজ আসি, টাটা।